আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। صدق الله المولانا العظيم। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে মাথা ব্যথা দূর করার জন্য একটি তদবির। মাথা ব্যথা দূর করার জন্য অনেক কোরআনী আমল আছে, আমার চ্যানেলও দেওয়া আছে, আর অনেক ভাইয়েরা কোরআনী আমল দিয়েছেন, অন্যান্য চ্যানেলগুলোর মধ্যেও দেখেছি। মাথা ব্যথা দূর করার জন্য যে আমলগুলো আছে ওই আমলগুলো করে দেখা যায় অনেক সময় কাজ হতে চায় না, যেভাবে আমলটি করা দরকার আমি আপনি করতে পারি না। যেমন একটা আমল আছে, হাদিস শরীফের ভিতরে আমলটি এসেছে, সূরায়ে ওয়াকিয়ার উনিশ নম্বর, সম্ভবত উনিশ নম্বর আয়াতে কারিমা। আয়াতে কারিমাটি হইতেছে লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। কেউ যদি মাথার এইভাবে কপাল কপালের দুই পাশে চাপ দিয়ে ধরে এই আয়াতে কারিমাটি সাতবার পাঠ করে তো আল্লাহ তাআলা মাথা ব্যথা দূর করে দিবে। এরকম বহু আমল আছে। তো অনেক সময় দেখা যায় ওই আমলগুলো করে আমাদের মাথা ব্যথা দূর হইতেছে না। তার মানে আমল মিথ্যা তা না, আমল সত্য, কিন্তু আমার আপনার ব্যর্থতা ঠিকমতো করতে পারি না বিদায় কাজ হইতেছে না। তো তাদের জন্য আজকে পরীক্ষিত একটি তদবির নিয়ে আসলাম, যে তদবিরটি আমরা করতে পারি খুব সহজে আল্লাহ তাআলা আমাদের মাথা ব্যথা দূর করে দিবেন ইনশাআল্লাহ। প্রথমে স্ক্রিনে খেয়াল করেন, একটি নকশা দিলাম, স্ক্রিনে একটি নকশা দিয়ে দিব। এই নকশাটি উপরে প্রথমে উপরে লিখবেন বিসমিল্লাহির রহমানির রহিম আরবিতে। এরপরে এই নকশাটি লিখবেন জাফরান কালি দ্বারা, কিন্তু অবশ্যই লিখবেন জাফরান কালি দ্বারা এই নকশাটি লেখে লিখবেন। অজুর সহিত কেবলামুখী হয়ে বসবেন। লেখার পূর্বে অবশ্যই কয়েকবার ইস্তেগফার ও দরুদ ইব্রাহিম পাঠ করবেন। লেখা হয়ে গেলে এই নকশাটি আপনার মাথায় বেঁধে দিবেন সুতা দিয়ে, অথবা আপনি যে বালিশে ঘুমাবেন ওই বালিশের মধ্যে রেখে ঘুমাবেন। কিছুক্ষণের মধ্যেই দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মাথা ব্যথাকে দূর করে দিবেন ইনশাআল্লাহ। এটা চমৎকার একটা তদবির।
এই এটা করাও কিন্তু একদম সহজ, যে কোনো ব্যক্তি কিন্তু এটা লিখতে পারবেন। অবশ্যই তদবির যারা লিখবেন নিজের শরীর অবশ্যই পবিত্র থাকতে হবে, অজু থাকতে হবে এবং হালাল হারাম, হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে, হালাল খাবার খাইতে হবে ইনশাআল্লাহ। তাহলে আপনি তদবির লিখলে অবশ্যই আপনার তদবিরে কাজ করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।